আসসালামু আলাইকুম। আজ দশই জুলাই, দ্বিতীয় রমজান। আর আজকে আমরা ইফতারি করি, প্রতিদিন যেভাবে করি ঠিক সেভাবে ইফতারিটাই আমরা এখানে করা শুরু করব কিছুক্ষণের মধ্যে। আর চার পাঁচ মিনিট রয়েছে ইফতারির। আর এ হচ্ছে আমাদের আজকের ইফতারির প্ল্যান। তো সেজন্য আসলে আমরা যে ইফতারিগুলো করছি সেগুলো আসলে আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য যে আপনাদের আপনারা যেন আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো এই হচ্ছে আমাদের ইফতারির মেনু আজকে, মানে টক ঝাল মিষ্টি সবই আছে এখানে। শরবত রয়েছে এখানে, লেমন আর জুসের সাথে মিক্স করে, আর এটা হচ্ছে শরবত, সে সাথে ইসবগুলের ভুসিও আছে এখানে, সমুচা পেঁয়াজু সবই আছে। আমরা কিছুক্ষণের মধ্যে ইফতারি শুরু করব, আর সময় নেই হাতে, তো আমরা বিদায় নেই। আমরা এখানে মোট পাঁচজন। এই হচ্ছে আমাদের সজীব ভাই, রিপন ভাই, পিছনে রয়েছেন আমাদের মজিবুর ভাই, আর এ হচ্ছে আমাদের কামরুল ভাই, আর বিহাইন্ড the camera আমি সুমন। ধন্যবাদ সবাইকে।